এক সময় আমরা আমাদের মানে যখন আমরা ছোট ছিলাম, আমরা নাইনটিজের যে সব ছেলে পেলে আছি, মানে বাচ্চা কাচ্চা আছি, মেয়েরা আছি বা তার আগের যারা আছে, তো আমাদেরকে শেখাতো যে শিক্ষক হচ্ছে পিতামাতার পরে শিক্ষকের অবস্থান, মানে শিক্ষক একজন গুরুজন ব্যক্তি, শিক্ষক শিক্ষিকা। তো আমরা যখন স্কুলে যেতাম, তো স্কুল থেকে ফেরার পথে বা যেখানে দেখা হোক শিক্ষকদের, তাদেরকে দাঁড়িয়ে সালাম দিতাম। সাইকেলে উঠলে সাইকেল থেকে মানে সাইকেলে চড়া অবস্থায় থাকলে নেমে পড়তাম, নেমে পড়ে সালাম দিতাম। এখনকার অবস্থাটা একটু আপনারা ভাবুন যে এখন অবস্থাটা কি হয়েছে। শিক্ষকরা শিক্ষকরা যদি কোনো ভুল করে, শিক্ষকরা যদি কোনো ভুল করছে, তাহলে আমরা কোনো কথা বলার মতো, সেইভাবে কথা বলার মতো সাহস ছিল না। কারণ কি, শিক্ষক ভুলই করতে পারে, বাবা মা ভুল করতে পারে। তাই বলে শিক্ষকদের বা বাবা মাদের মুখের উপরে মানে তাদেরকে অপমানিত করা আমাদের অধিকার নাই। যে বিষয়টা হচ্ছে, এখন আপনারা দেখবেন এই বর্তমান শিক্ষার্থীরা যাদের বয়স এই সতেরো আঠারো উনিশ কুড়ি, হ্যাঁ একুশ বাইশের ভেতরে, চোদ্দো পনেরো, মানে এই বয়সটাতে এরা শিক্ষকদেরকে পথে মানে পথে দেখছে, বাজারে দেখছে, যেখানেই দেখছে অপমান করছে। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম এবং আমার মতো অনেক মানুষ ভিডিওতে দেখেছে এবং তারা ভিডিওতে দেখে সবাই কমেন্ট করছে যে এটা কি হচ্ছে। আসলে এইগুলো মানুষ চায়নি। শিক্ষকদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে। শিক্ষকদের যদি পদত্যাগ না করতে মানে করছে, তাহলে তাদেরকে মারধর করা হচ্ছে, হ্যাঁ তাদের গায়ে হাত তোলা হচ্ছে, কলার চেপে ধরা হচ্ছে, বা মহিলা শিক্ষক যারা তাদেরকে অপমানিত করা হচ্ছে। আসলে এটা তো আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য না। আমরা কি আসলে মানে যারা এই কাজগুলো করছে তারা কি আসলে ছাত্রছাত্রী বা তারা কি আসলে শিক্ষার্থী? আর আমি তাদের বাবা মায়ের কথা চিন্তা করছি, তারা তাদের বাবা মাকে একটু বলেনি যে শিক্ষক বাবা মায়ের পরে। আর আমরা যখন পড়ছি তখন আমরা দেখছি শিক্ষক শিক্ষাগুরুর মর্যাদা বলে একটা গল্প ছিল, ছোট থেকেই পড়ে আসছি, ঠিক এই মুহূর্তে আমার মনে নেই কোন ক্লাসে। তো শিক্ষককে কিভাবে মর্যাদা করতে হবে, সম্মান করতে হবে, এটা আমরা শিখে আসছি। আমাদের সময় যে পরিমাণ শিক্ষকরা মেরেছে, মানে বেত দিয়ে, তারপরে কি বলে যে আমরা যেটা বাঁশের কুঞ্চি বলি, সেসব দিয়ে যে মারা মেরেছে, পিঠ দাগ করে দিয়েছে, হাতে হাতে মেরেছে, হাত ফুলে গিয়েছে, তারপরেও আমরা কোনো কথা বলিনি।
আমার বা আমাদের বাবা মাও কখনোই বলেনি যে না এটা ভুল করেছে। আর বরঞ্চ আমাদের সময় স্কুলে যখন যেত তখন বলে দিত যে আমরা বলে দিত কি যে আমরা হচ্ছে শিক্ষকরা যদি কোনো ভুল করে অবশ্যই আমরা কোনো কথা বলবো না। আর আমাদের শিক্ষকরা যদি ভুল করে বা শিক্ষকরা যেটাই করবে সেটাই ভালো, শিক্ষকরা যেটাই করবে সেটাই ভালো। শিক্ষকরা যদি কোনো মারে তাহলে অবশ্যই যেখানে সেখানে দেখুন যে মারামারি, শিক্ষককে পদত্যাগ করাচ্ছে জোরপূর্বক, শিক্ষককে অপমান করছে, আসলে এগুলো কি? আর এইসব মানে শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি? এরা কি আসলে আমাদের জাতির জন্য মানে জাতির ভবিষ্যৎ নাকি জাতির অন্ধকার, কোনটা? অবশ্যই এই কাজগুলো যারা করছে বা আপনাদের সন্তানরা যারা করছে বা আপনাদের ভাই বোনেরা যারা করছে, অবশ্যই তাদেরকে বিরত রাখুন এই কাজগুলো। আর শিক্ষক সবার উপরে, বাবা মায়ের পরে শিক্ষক সবার উপরে। অবশ্যই শিক্ষককে সম্মান করবেন সবাই। এবং শিক্ষক যদি কোনো ভুল করে থাকে তাকে শাসন করা যায় না, অবশ্যই তাকে বলা যায়, কিন্তু ভুল করলে শাসন করা যায় না। যদি তেমন কোনো ভুল করে থাকে, তেমন কোনো অপরাধ করে থাকে বা তেমন কোনো দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে, অবশ্যই আমরা আমরা আইনের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনবো, আইনের মাধ্যমে বিচার করবো। কিন্তু আমাদের গায়ে হাত দিয়ে কোনো কারোর মানে অধিকার নাই, বা কারোর গায়ে হাত দেওয়া, শিক্ষকদের গায়ে হাত দেওয়া অবশ্যই সাজে না। অবশ্যই আপনাদের যারা সন্তান আছে বা যারা আপনাদের অভিভাবকগণ আছেন, তারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে বলুন অন্তত পক্ষে যাতে শিক্ষকের কোনো অসম্মান না করে, এবং তারা কোনো দোষ করলে অবশ্যই আইন আছে, আইনের মাধ্যমে তাদের বিচার হয়, কিন্তু কাউকে যেন অসম্মান না করে, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ সবাইকে।